Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষকরা তাদের জরুরি কোনো ফাইল জেলা শিক্ষা দপ্তরে জমা দিলে তা নানা কারণে বিভিন্ন টেবিলে আটকে থাকার অভিযোগ উঠত। এক মাস বা দুমাস নয়, বছরের পর বছর ফাইল আটকে থাকতো অফিসেই। এমনকি কাগজপত্র হারিয়ে গেছে, আবার নতুন করে কাগজপত্র জমা করুন এমনও বলা হতো শিক্ষকদের। সেই সব সমস্যার সমাধানে এবার নতুন ব্যবস্থা চালু করল শিক্ষা দপ্তর। মালদা জেলায় চালু করা হয়েছে আপাততভাবে ফাইল ট্র্যাকিং সফটওয়্যার, যার মাধ্যমে কোনো ফাইল কোনো টেবিলে যদি আটকে থাকে, কোন টেবিলে আটকে রয়েছে, কেন আটকে রয়েছে তা সহজেই জানা যাবে। শুক্রবার এই সফটওয়্যারের উদ্বোধন করেছেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন মহাশয়। রাত 10টার পর তিনি মালদা জেলা শিক্ষা দপ্তরে উপস্থিত হন। সেখানেই জেলা শিক্ষা আধিকারিকদের উপস্থিতিতে ফাইল ট্র্যাকিং সফটওয়্যারের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন জেলা স্কুল পরিদর্শক বাণীব্রত দাস মহাশয়। মালদা জেলাতেই প্রথম এই সফটওয়্যার চালু হলো। ভবিষ্যতে রাজ্যের বাকি জেলাগুলোতেও এই ব্যবস্থাপনা চালু হবে বলে জানান মন্ত্রীমশাই। তিনি বলেন, মালদার ডিআই এর উদ্যোগে ফাইল ট্র্যাকিং সিস্টেম চালু হলো, আজ সেই ব্যবস্থার উদ্বোধন হলো। এই ব্যবস্থার ফলে কোনো শিক্ষক যদি তার ফাইল শিক্ষা দপ্তরে জমা করে থাকেন, খুব সহজেই তার সন্ধান পাওয়া যাবে। এতে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার উপকার হবে, অফিসের কর্মীদেরও সুবিধা হবে। এর ব্যাখ্যা দিয়ে অবশ্য সত্যজিৎ বাবু বলেছেন, শিক্ষক শিক্ষিকারা কোনো ফাইল ডিআই বা এসআই অফিসে জমা করেছেন, বর্তমান ব্যবস্থায় অনেক সময় কাগজের সেই ফাইল খুঁজে পাওয়া যায় না, কিন্তু সেই ফাইল যদি নাম দিয়ে কম্পিউটারের নথিতে তোলা থাকে তা দ্রুত খুঁজে পাওয়া যাবে, সহজেই খুঁজে পাওয়া যাবে। মালদা জেলা থেকে এই ব্যবস্থা শুরু হলো, আগামী দিনে হয়তো গোটা রাজ্যেই এই ব্যবস্থা চালু করা হবে। অবশ্যই এই ব্যবস্থা চালু হলে শিক্ষক শিক্ষিকারা এবং শিক্ষাকর্মীরাও উপকৃত হবেন। তথাকথিত শিক্ষকদের একটা অংশ বলছেন, গোটা দপ্তর নিয়ন্ত্রণের এই যে একটা সিস্টেমের মধ্যে এসেছে ফাইলপত্র নিয়ে, অবশ্যই নিয়ন্ত্রণের মধ্যে কাজ হবে এবং গুরুত্বপূর্ণ বহু ফাইল তারা কাগজে নিয়ন্ত্রণ করে থাকেন হার্ড কপিতে, তো সেটা যদি এখন কম্পিউটারাইজড হয়, সফটওয়্যারের মধ্যে থাকে, অবশ্যই তা সংরক্ষণ করাও অত্যন্ত সহজ এবং তা খুঁজে পাওয়াও সহজ হবে। তবে নিজেদের ইচ্ছে মতো বেশ কিছু ফাইল বছরের পর বছর আটকে রাখার অভিযোগ থাকলেও তার কাজ, গতি, প্রকৃতি অবশ্যই সবটাই এগোবে এবং বলা যায় যে আপনিও সেটা জানতে পারবেন কেন আটকে রয়েছে। তো এটি বোঝাই যাচ্ছে যে অত্যন্ত ভালো একটি উদ্যোগ। তবে এই কিভাবে এই কাজ করবেন, এই সফটওয়্যারে কিভাবে কাজ করবেন, শনিবার জেলা স্কুল পরিদর্শক বাণীব্রত দাস মহাশয় বলেছেন যে এই সফটওয়্যারে নির্দিষ্ট ডকেট নম্বর দিয়ে যদি সার্চ করেন, সার্চ করলে সেই ফাইল কোন টেবিলে, কার কাছে, কেন আটকে রয়েছে তার একটা বিস্তারিত তথ্য কিন্তু উঠে আসবে।
এর ফলে কোনো শিক্ষকের ফাইল দীর্ঘদিন দপ্তরে আটকে থাকবে না। অনেক শিক্ষকের অভিযোগ ছিল তারা বহুদিন আগে প্রয়োজনীয় ফাইল জমা দিলেও কাজ হয়নি। অনেক সময় তাদের হয়তো বলা হয়েছে ফাইল হারিয়ে গেছে বা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সমস্যার সমাধানে এই সফটওয়্যার চালু করা হয়েছে। তো এটি খুব উদ্যোগটি ভালো বলা যায় এবং জেলা শিক্ষা দপ্তরের তিনজন আধিকারিক এই সফটওয়্যার তৈরি করেছেন বলে জানাচ্ছেন। গতকাল রাতে মন্ত্রী সফটওয়্যারের উদ্বোধন করেছেন, আজ থেকেই সেটি চালু করে দেওয়ার হয়েছে এবং শুক্রবার থেকে বলা যায় যে এই যে কাজকর্ম এবং উদ্বোধনের পরবর্তী থেকেই কাজকর্ম অনেকটাই এগোবে এবার। সুতরাং এই ফাইল ট্র্যাকিং সফটওয়্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ এই যে এখনকার সময়ে যা সবটাই কম্পিউটার নির্ভর, সবটাই সফটওয়্যার নির্ভর, তো সফটওয়্যার নির্ভর সমস্ত বিষয়ের মধ্যে যদি এই ফাইলের ডেটাগুলিও থাকে তা অত্যন্ত ভালো একটি উদ্যোগ এবং সহজেই খুঁজে পাওয়া যাবে, ট্র্যাকিং করা যাবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আগামীতে প্রত্যেকটি জেলাতে, রাজ্যের সমস্ত শিক্ষা জেলাতে এই প্রক্রিয়া বা এই ফাইল ট্র্যাকিং সফটওয়্যার এর মাধ্যমে যদি কাজ শুরু হয়, এটি যদি চালু হয়, অত্যন্ত ভালো হবে শিক্ষক শিক্ষিকাদের জন্য। শিক্ষা এবং শিক্ষকদের গুরুত্বপূর্ণ কেস সম্পর্কিত, শিক্ষক নিয়োগের কেস সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে পারেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।